ওই বাপ টোটো চালাচ্ছে, বাপের জাঙিয়ায় দু'টো ফুটো হয়ে গেছে, কিন্তু মোবাইলে ডেটা রিচার্জ করে জয় শ্রী রাম জয় শ্রী রাম আর জয় মোদী মোদী করছে, তাদের সাবধান করে দিচ্ছি। দয়া করে নিজের ভবিষ্যৎ, নিজের কেরিয়ার নষ্ট করো না বিজেপি, মোদী আর শুভেন্দু অধিকারীর জন্য। কারণ তোমরা যদি এইসব কাজ করো, তোমাদের কেরিয়ার ফিনিশ হয়ে যাবে। যদি নওশাদের ক্ষমতা থাকে নওশাদ দাঁড়াক, নওশাদের যদি ক্ষমতা না থাকে নওশাদের বড় দাদাকে নিয়ে এসে আব্বাসকে যদি দাঁড় করায়, স্বাগত, গণতান্ত্রিক দেশ, যে কেউ ভোটে দাঁড়াতে পারে। তারপর হেরে যেন ধর্মের আড়ালে না লুকোতে যায়। এটা বাংলা, এটা ইউপি বিহার নয়। এখানে ভগবানের নাম নিয়ে জয় শ্রী রাম ধ্বনি দিয়ে যদি মানুষকে ভোজালির কোপ মারা হয়, বা কোনো মানুষের উপর অত্যাচার করা হয়, বা কোনো মহিলার শ্লীলতাহানি করা হয়, তাহলে কঠোর থেকে কঠোরতম আইনি ব্যবস্থা তার বিরুদ্ধে হবে। কোনো মতেই বাংলার বুকে এই জিনিস হবে না, আর তৃণমূল যতদিন ক্ষমতায় আছে আমরা হতে দেব না। এটা আমি অ্যাজ আ ওয়ার্নিং আপনার চ্যানেলের মাধ্যমে এই সকল ব্যক্তি যারা জয় শ্রী রাম নিয়ে এইসব নোংরামি করার কথা ভাবছে তাদেরকে সাবধান করে দিচ্ছি। পালানোর পথ পাবে না, পিঠের চামড়া তুলে দেবে কিন্তু বাংলার পুলিশ, স্পষ্ট বলে দিলাম। বাংলায় এইসব ঘটনা হবে না।
হয়েছে।
কেউ বা কারা যদি বিজেপির কথায় মগজ ধোলাই হয়ে ধর্মের নামে অন্ধ হয়ে এইসব কাজ চালায়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। তাদের কি হবে এরাও বুঝতে পারছে না। তাই মডেল টডেলের তো কিছু ব্যাপার নেই। যেভাবে বাংলা ভাষার উপরে, মাতৃভাষার উপরে সন্ত্রাস চলছে, যেভাবে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে গরিব মজদুর বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার করা হচ্ছে, হাত পা ভেঙে দেয়া হচ্ছে, বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেয়া হচ্ছে, ডিটেন করা হচ্ছে, সব নথি থাকা সত্ত্বেও থানায় নিয়ে গিয়ে টর্চার করা হচ্ছে, এর বিরুদ্ধে তৃণমূলের লড়াই প্রথম দিন থেকে ছিল, আছে, থাকবে এবং বাংলার মানুষও তাতে সরব হয়েছে। আপনারা দেখেছেন বিগত কালে বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতিরা বিভিন্ন জায়গায় জয়েন করার সময় বলছে বাংলা বিরোধী বিজেপি। তো 2026-এর বিধানসভা ভোট তৃণমূল ভার্সেস বিজেপি নয়, 2026-এর বিধানসভা ভোট বাংলা ও বাঙালি ভার্সেস বিজেপি। সেখানে অবশ্যই যারা বাংলায় জন্মগ্রহণ করেছে, বাংলা যাদের জন্মভূমি, বাংলা যাদের কর্মভূমি, তারা অবশ্যই মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করবে, মমতা ব্যানার্জির সাথে থাকবে। আর ভাঙড়ে এই সোকল্ড হুজুর যারা, তাদের কাজ ধর্মের কথা বলা, ধর্মের প্রচার করা। ধর্মের প্রচার করা লোক যদি রাজনীতির ময়দানে নামে, তাহলে তাদের বিরুদ্ধে আক্রমণ রাজনৈতিক হবে। যতদিন তারা ধর্মের প্রচারক থাকবেন তাদের আমরা সম্মান করব, তাদের আমরা হুজুর বলবো। যেদিন ভোটের রাজনীতিতে নামবে তখন তাদেরও সব কেচ্ছা বাইরে আসবে, তখন তাদেরও রাজনৈতিক প্রশ্নের, রাজনৈতিক কড়া কড়া প্রশ্নের উত্তর তাদের দিতে হবে, সেটা দিতে পারলেই হলো। কিন্তু আমি আপনাদের একটা জিনিস পরিষ্কার বলে দিচ্ছি, ভাঙড়ে আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী।
2026-এ ভাঙড়ে জোড়া ফুল ফুটবে। ভাঙড়ের যে বিধায়ক হবে সে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হবে, এটুকু আমি বলি।
মানে নওশাদ সিদ্দিকীও হতে পারে?
না, নওশাদ সিদ্দিকীকে আমাদের তৃণমূলের দরকার কি আছে?
না, বাইরন বিশ্বাসকেও তো দরকার ছিল না আপনাদের।
নওশাদ সিদ্দিকীকে আমাদের দরকার নেই। বাইরন, আমরা বাইরনকে ডাকিনি। আপনি যদি মনে করে দেখেন, আপনি যে বাইরন বাইরন নাম নিচ্ছেন, বাইরন কিন্তু নিজের বিধানসভা ছেড়ে 300 কিলোমিটার দূরে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পতাকা নিয়েছে।
এলাকায় বসে তো নিতে পারবে না, কংগ্রেসের ভোটে জিতেছে তো।
যে ভোটেই জিতুক, যে ভোটেই জিতুক, তাহলে অর্জুন সিং এলাকায় বসে বিজেপির পতাকা নিল কি করে? নিল কি করে? সেটা ব্যাপার নয়। শুভেন্দু এলাকায় বসে বিজেপির পতাকা নিল কি করে? শুভেন্দুর লজ্জা হয় না? যদি বাইরন ভুল থাকে তাহলে শুভেন্দুর মতো দোকান কাটা মানে মীরজাফর গদ্দার এই বাংলার বুকে আর জন্মগ্রহণ করেছে? শুভেন্দু বিজেপি যাওয়ার পর থেকে তো বাংলার মায়েরা তাদের সন্তানের নাম শুভেন্দু রাখে না। খোঁজ নিয়ে দেখবেন কেএমসিতে শুভেন্দু নামকরণ আর হচ্ছে না। তো এই জায়গায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকীর এমন কোনো লোকাস্টেন্ডি নেই যে ওকে তৃণমূল কংগ্রেস ওকে ছাড়া চলবে। ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে যদি একটা কলা গাছও দাঁড়ায় এবার জিতবে। তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী হবে সেই ভাঙড়ে জিতবে। যদি নওশাদের ক্ষমতা থাকে নওশাদ দাঁড়াক, নওশাদের যদি ক্ষমতা না থাকে নওশাদের বড় দাদাকে নিয়ে এসে আব্বাসকে যদি দাঁড় করায়, স্বাগত। গণতান্ত্রিক দেশ, যে কেউ ভোটে দাঁড়াতে পারে। তারপর হেরে যেন ধর্মের আড়ালে না লুকোতে যায়। ভোটে যখন দাঁড়াবে তখন তো ভোটের রাজনীতি করতে হবে, তারপর হেরে গিয়ে যেন ধর্মের নাম ভাঙিয়ে লুকোতে না যায়, এইটুকুই আমার কথা।
আপনি পীরজাদাদের মানে হুজুরদের কথা বলছিলেন, আমার মনে পড়ছিল কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসে এক পীরজাদা জয়েন করলো, তোহা সিদ্দিকীর নাম বারংবার উঠে আসে তৃণমূল হয়ে, তিনি বলেন এই অভিযোগ তার বিরুদ্ধে ওঠে।
আজকে যেখানে কেন্দ্রের শাসক দল বিজেপি, বিজেপি আপাদ মস্তক একটা ইসলাম বিরোধী মুসলমান বিরোধী দল। আজকে কংগ্রেস দেশে ক্ষমতায় এসেছিল স্বাধীনতা সংগ্রাম করে, আজকে বাংলায় সিপিএম ক্ষমতায় এসেছিল নকশাল আন্দোলন করে, মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম কে হারিয়ে ক্ষমতায় এসছে জমি আন্দোলন করে, সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন করে। বিজেপির ইতিহাসে কোনো আন্দোলন নেই, তাদের একটাই কৃতিত্ব, তারা একটা 500 বছর পুরনো মসজিদকে শহীদ করেছিল, এটাই ওদের ডিএনএ। তার উপর গোদরার দাঙ্গার ওপর দাঁড়িয়ে তারা ক্ষমতা দখল করেছে। এরা আপাদ মস্তক একটা ইসলাম বিরোধী দল। প্রতিটা বিজেপি শাসিত রাজ্যে মাজার বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। আজকে বাংলায় আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এখানে সংবিধান অনুযায়ী হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সর্বধর্ম, সকল জাত, সকল বর্ণের মানুষ খুব সুখে আছে।
সেই জন্যেই বাংলা হোক, কেরালা হোক, তামিলনাড়ু হোক, যেখানে অবিজেপি শাসিত রাজ্য যেগুলো, সেখানে মুসলমানরা তাদের নিজেদের নিরাপদ মনে করে। ঠিক একইভাবে বাংলায় মুসলমানরা জানে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে আমরা নিরাপদ, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আমাদের মসজিদ, মাজার, মাদ্রাসার উপরেও বিজেপি বুলডোজার চালাবে। তাই নর্মালি মুসলমানরা তৃণমূলকে ভোট দেয়, কারণ তারা জানে তারা সুরক্ষিত। পরিষ্কার কথা, এর মধ্যে তো কোনো ধর্মের রাজনীতি নেই। আজকে যদি আমি জানতাম, আমার নাম ঋজু দত্ত, আমি হিন্দু, আজকে আমি যদি জানতাম যে একটা রাজনৈতিক দল আমাদের ধর্মস্থানের ওপর বুলডোজার চালাবে, আমি তো মরার আগের দিন অবধি তাকে ভোট দিতাম না। তার বিরুদ্ধে যে দাঁড়াবে তাকে ভোট দেবো। তো এখানেও সেম সিস্টেম অ্যাপ্লাই করে।
দাদা, একটা মানে এত বড় শাস্তি হবে যে আমরা বর্ধমানের ঘটনায় দেখেছিলাম যে মূল অভিযুক্ত অনেক দিন পরে গ্রেপ্তার হয়েছিলেন, অবশ্যই পুলিশের কৃতিত্ব যে গ্রেপ্তার করতে পেরেছিল, তারপরে এমনভাবে কেস সাজালেন যে আবার জামিনও পেয়ে গেলেন। মানে এইরকম সাজা হবে।
দেখুন, জামিন তো কোর্ট দেয়, তাহলে আরজি করার থেকে বড় কাণ্ড তো এই ভারতবর্ষে অনেকদিন হয়নি।
হুম।
নির্ভয়ার পরে তো বলা যায় যে যেভাবে আন্দোলন হয়েছিল, জনরোষ হয়েছিল, আরজি করে সব থেকে বড় কাণ্ড, যেটার জন্য মানুষের মানে ভিত নড়ে গেছিল সারা ভারতবর্ষে। 58 দিন ইনভেস্টিগেশন করে সিবিআই কি করেছে? কোর্ট থেকে ফাঁসির সাজা আনতে পেরেছে সঞ্জয় রায়ের জন্য? আপনারা বারংবার কলকাতা পুলিশের উপর প্রশ্ন তোলেন, একবার সিবিআই এর উপর প্রশ্ন করুন। জামিন কে কাকে দেবে, কে লকআপে যাবে, সেটা তো কোর্ট ঠিক করবে। জাজদের তো তৃণমূল নিয়ন্ত্রণ করে না, বিজেপি অনেক জাজদের নিয়ন্ত্রণ করতে পারে, আমরা এইসবে বিশ্বাসী নয়। তো সেই জন্যেই কেউ যদি কিছু করে আইন মাফিক শাস্তি হবে, দৃষ্টান্তমূলক শাস্তি হবে, কিন্তু আইনটা তো আইনের মতো হবে। আমরা তো এখানে ফেক কেস দিই না লোককে, আইন আইনের মতো হবে, বাকিটা।